বৃদ্ধাশ্রম। আমাদের বয়স হয়ে গেলে আমাদেরকে বৃদ্ধাশ্রমে চলে যেতে, একটা সময়ের পর আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া। যেই বাবা মা আমাদেরকে ছোট থেকে লালন পালন করে আজকে এত বড় তৈরি করেছে, আজকে সেই ছেলে মেয়ে তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। বয়সকাল তাদের ঠাঁই হচ্ছে না, তার ছেলে মেয়ের কাছে ঠাঁই হচ্ছে না, তাদের ঠাঁই হচ্ছে আজ বৃদ্ধাশ্রম। বাবা মা আজ এমন জায়গায় চলে গেছে, তাদেরকে আর আমরা মেনে নিতে পারছি, মানে তাদেরকে আমরা সহ্য করতে পারছি, যার জন্য আমাদের বাড়িতে তাদের আর জায়গা হচ্ছে না। আজ আমাদের বাড়িতে তাদের জায়গা হচ্ছে। হে গাইস, আমি রাজেশ, আবারও চলে এসেছি তোমাদের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো। তো আজকের ভিডিও বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম কি? এই বৃদ্ধাশ্রম কি? এই ভিডিওটা একটু মন দিয়ে তোমরা দেখবে। এই ভিডিওটার মধ্যে এমন কিছু কথা আছে যে কথাটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রে। তো বৃদ্ধাশ্রম কি? একটা আশ্রম, একটা আশ্রম, সেখানে সমস্ত বয়স্ক মানুষরা থাকে, তাদের থাকার জায়গা। একজন দুজন নয়, অনেক বয়স্ক মানুষ সেখানে থাকে। গেলে দেখা যায়, সেখানে গেলে দেখা যায় যে কিভাবে তারা রয়েছে। আজকে হয়তো যেই বৃদ্ধ মানুষটা সেই আশ্রমে রয়েছে, সেই বৃদ্ধ মানুষটা যদি তার বাড়িতে থাকতো, তার নিজের বাড়িতে যদি থাকতো, হয়তো তার ওই আশ্রমের থেকে হয়তো একটু ভালো থাকতো, থাকতো কিনা, যেহেতু সেটা তার নিজের বাড়ি। এখানে তো অনেকের সাথে সবকিছু ভাগ করতে হচ্ছে, অনেক মানুষের সাথে। আচ্ছা একটা কথা বলো তো, আজকে তাদের জায়গা কি ওইটা? ওটা কি তাদের প্রাপ্য? প্রাপ্য কি তাদের ওটা? নয়, ওটা তাদের প্রাপ্য নয়। আজকে যেই বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি, সেই বাবা মা পাঠিয়ে দিয়েছিল আমাকে জন্মের পর অনাথ আশ্রমে। তাহলে কেন জায়গা হবে আজকে তাদের বৃদ্ধাশ্রম? কেন? এর জবাবটা কে দেবে? তাও আমরা পাঠিয়ে দিই তাদেরকে বৃদ্ধাশ্রমে। কেন পাঠিয়ে দিই আমরা তাদেরকে বৃদ্ধাশ্রমে? জন্মের পর কি তারা আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছিল? একটা রাস্তার কুড়ে ফেলে দিয়েছিল? ডাস্টবিনের পাশে ফেলে রেখে এসেছিল?
এমনও দেখেছি বাবা মাকে, বাবা বৃদ্ধ বয়সে তাদের জায়গা হচ্ছে, তারা দেখো বৃদ্ধ বয়সে না সব মানুষ সেই বাচ্চাদের মতন হয়ে যায়, সেই শিশুদের মতন হয়ে যায়। চলন ক্ষমতা অতটা ভালো হয় না, শারীরিক দুর্বলতা থাকে তাদের মধ্যে, তারা ঠিক মতন হাঁটাচলা করতে পারে না। এমনও হয় রোগ ভোগের কারণে বিছানায় পড়ে যায়, তারা বিছানার শয্যা হয়ে যায়, তখন সমস্ত কিছু তাদের বিছানার মধ্যে করতে হয়। আচ্ছা, তাদের সেই বিছানায় পড়ে যাওয়াতে আজকে তাদের টেক কেয়ার করতে আমরা পারছি না তাদের টেক কেয়ার করতে। কিন্তু একটা কথা বলো তো, নিজের বিবেকে হাত দিয়ে নিজের বিবেককে প্রশ্ন করো, যখন আমরা ছোট ছিলাম তারা আমাদের যত্নার্পণ করেনি, আমাদের টেক কেয়ার তারা করেনি। ছোট সময় কি আমরা নিজেদেরটা নিজেরাই করতে পারতাম সমস্ত কিছু? তারা যদি না করে দিত আমরা করতে পারতাম? তাহলে আজ যখন সেই বৃদ্ধ বাবা মা যখন সেই, তারাও যখন সেই জিনিসগুলো করতে পারছে না, তাহলে আমাদের উচিত নয়? আমাদের কি উচিত নয় সেই জিনিসগুলো করা? তাও আমরা করি। ও এখন তো আবার একটা নতুন সিস্টেম বেরিয়েছে, কাজের লোক রেখে দেওয়া। বাবা মাকে দেখার জন্য কাজের লোক রেখে দিচ্ছে, আয়া রেখে দিচ্ছে, যাকে বলা হয় আয়া, আয়া রেখে দিচ্ছে, সে সমস্ত কিছু করছে। তাও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমরা পারছি না, তার জন্য একটা টেক কেয়ার রেখেছি, ঠিক আছে, তাও নিজের বাড়িতে তো রয়েছে, আমার বাবা মা তো আমার বাড়িতে রয়েছে, তো সেটাও তো করলে হয়। তাদেরকে একেবারে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার, কোনো আশ্রমে পাঠিয়ে দেওয়ার কি মানে? তার কি ইচ্ছা করে না যে এই শেষ বয়সে সে তার ছেলেটা বা মেয়েটার কাছে, তার নাতি নাতনি, তার পরিবারটার কাছে সে থাকুক, শেষ নিঃশ্বাসটা তার পরিবারের কাছে ত্যাগ করুক, তার পরিবারের কোলে সে মৃত্যুবরণ করুক? তার কি সেটা ইচ্ছা হতে পারে না? কিন্তু ইচ্ছা থাকলেও সে প্রকাশ করতে পারে না। কারণ কি? তার আজকে যে কোনো দাম নেই এই সংসারে, তার কোনো দাম নেই। যে আজকে এই সংসারটাকে দাঁড় করিয়েছে, এই সংসারে যার অনেক আধিপত্য রয়েছে, যার অনেক কৃতিত্ব রয়েছে, আজকে সে বৃদ্ধ হয়ে গেছে বলে তার এই সংসারে কোনো দাম নেই। একটা সময়ের পরে গিয়ে তার জিনিসপত্রগুলোরও দাম থাকে না, তার ঘরে যে জিনিসপত্রগুলো থাকে সেই জিনিসপত্রগুলোরও দাম থাকে না, পুরনো হয়ে গেছে, মান্ধাতা আমলের, এগুলো আর চলবে না, ফ্যাশন ডিজাইন আনতে হবে, এগুলোকে বের করে দিতে হবে, এগুলোর জায়গা হচ্ছে বাইরে। আস্তে আস্তে জলে ভিজে নষ্ট হয়ে পোকা লেগে যাচ্ছে, ধুম ধরে যাচ্ছে। কিন্তু তার রক্ত জল করা পয়সা দিয়ে সে ওগুলোকে করেছে। আচ্ছা, তাহলে তার বাড়িটাও তো রক্ত জল করা টাকা দিয়ে করা, তাহলে তার বাড়িটাকে ফেলে দিস না কেন আমরা? জিনিসপত্রগুলো ফেলে দিই, সেই মানুষটাকে ফেলে দিই। এমনও দেখা যায় মেরে ধরে বয়স্ক মানুষকে, বয়স্ক বৃদ্ধ বাবা মাকে মেরে ধরে রাস্তায় বার করে দিচ্ছে। মানুষ কোথায় চলে গেছে?
নিকৃষ্টতম ভাবনা চিন্তা হয়ে গেছে। বাবা মার গায়ে হাত দিচ্ছে, পাপ, এ পাপ কেউ খণ্ডাতে পারবে না, এ পাপ কেউ খণ্ডাতে পারবে না। ভগবান তোমাকে না বলে দেয়নি যে তুমি এগুলো করো। ভগবান না অনেক রকম ছদ্মবেশ ধারণ করে মানুষের কাছে আসে তার বিবেকটাকে, তার মনুষ্যত্ব বোধটাকে পরীক্ষা করার জন্য। আমরা মূর্তি পুজো করি, আমরা মূর্তি পুজো করি, সেখানে কত ঝাঁক জমক করে আমরা মূর্তি পুজো করি, কিন্তু আসল ভগবান বাস করছে কোথায় জানো? মানুষের মধ্যে। মানুষের মধ্যে আসল ভগবান বাস করছে। মানুষকে ভালোবাসো, তোমার ওই বৃদ্ধ বাবা মাকে ভালোবাসো, ওতেই ভগবান খুশি হবে। শুধু কতগুলো প্লেট ভোগ সাজিয়ে ওই একটা মূর্তির সামনে ধরিয়ে দিলেই যে ঠাকুর সন্তুষ্ট হলো তা নয়। সাধারণ মানুষকে ভালোবাসো, তোমার বৃদ্ধ বাবা মাকে ভালোবাসো, জগৎ সংসারকে ভালোবাসো, তাহলেই ভগবান খুশি হবে, তাতেই ভগবান সন্তুষ্ট হবে। কিন্তু আমরা কি করি? আমরা সেগুলো করি না। ওই বৃদ্ধ বাবা মাকে পাঠিয়ে দিই আশ্রমে, কোনো আশ্রমে পাঠিয়ে দিই, টাকার বিনিময়ে পাঠিয়ে দিই, কিছু টাকা দিয়ে দিলাম, হয়ে গেল, কর্তব্য শেষ। কর্তব্য শেষ করা যায়? যার বাড়িতে রয়েছো, আমরা তো যাই না সেই বাড়িটা ছেড়ে দিয়ে, সেই বাড়িতেই থাকি, মডিউল করছি সেই বাড়িটায়, জিনিসপত্র চেঞ্জ করছি। আর একটা সময়ের পর গিয়ে তো সেই মানুষটা যখন থাকে না, কিছুদিন পরে তার ফটো, তার কোনো এমনি তো তার জিনিসপত্র থাকেই না, সমস্ত কিছু সব ফেলে দেওয়া হয়, দান থান করে দেওয়া হয়, একে ওকে দিয়ে দেওয়া হয়। ফটো, একটা দেয়ালে একটা ফটো থাকবে, সেই ফটোটাও একটা সময়ের পর গিয়ে আর থাকে না, বাইরে জায়গা হয় সেই ফটোটা, ঘরের এক কোণে বাইরে। অস্তিত্ব শেষ, কোনো অবদান নেই। মানুষ কোথায় চলে গেছে, মানুষ কোথায় চলে গেছে ভাবলেও অবাক লাগে। যে মানুষটা আমাকে, যারা আমাকে ছোট থেকে বড় করেছে, তারাও তো আজকে যদি আমার কথা যদি না ভাবতো, তাহলে আমি আজকে এই জায়গায় আসতে পারতাম? তাহলে আমার উচিত নয় যে তাদের কথা এই বয়সে, তাদের এই বয়সে তাদের কথা আমি ভাবি, একটু হলেও ভাবি। আমার সামর্থ্য অনুযায়ী আমি করব। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবে। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দাও, এবং তোমরা আমার ভিডিও শেয়ার করো।